উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশ পরীক্ষা শেষ হয়ে গেল, নতুন পদ্ধতিতে পরীক্ষা। এখানে বিষয়টি মানে পরীক্ষা এবং পরীক্ষা রেজাল্ট এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা, OMR শিটে পরীক্ষা, বিভিন্ন রকম সমস্যার মধ্যে তোমরা পড়েছো এবং তোমাদের কাছ থেকে প্রচুর মানে সমস্যা পেয়েছি। সেই সমস্যাগুলির কথা আজকে আমি জানাবো। তোমাদের যে সমস্যা তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, স্যার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার আমি ভুল লিখেছি, মানে কেউ বলেছো স্যার আমার রোল নম্বর লিখতে ভুল হয়েছে, মানে উপরে যে বক্সে নম্বর লেখা হয় সেই বক্সের জায়গায় আমি কাটাকাটি করেছি, বা উপরে আমি লিখেছি কাটাকাটি করে ওভাররাইট করেছি, বা আমরা সার্কেল দিতে গিয়ে রোল নম্বরে ভুল করেছি, তাহলে কি আমি রেজাল্ট পাবো নাকি আমার ওই OMR sheet বাতিল হয়ে যাবে? আবার কেউ বলেছো রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও সেম একই কেস, যে উপরে নাম্বার দেওয়ার জায়গা আছে সেখানে লিখতে গিয়ে ভুল করেছি, বা হয়তো ওভাররাইট করেছি, সার্কেল দিতে গিয়ে ভুল করেছি, রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও আমার এরকম হয়েছে, তো সেক্ষেত্রে কি আমার OMR sheet বাতিল হবে? আবার অনেকেই কমেন্ট করে বলেছো যে স্যার আমার কোশ্চেন বুকলেট নম্বরে ভুল হয়েছে, আমার কি OMR sheet বাতিল হয়ে যাবে? এরকম প্রশ্ন আছে। তারপরে তোমাদের প্রশ্ন আছে যে স্যার কোশ্চেন বুকলেট নম্বরে ভুল করেছি, আমার কি OMR sheet বাতিল হয়ে যাবে? আবার তোমরা কমেন্ট করেছো যে স্যার আমি সাবজেক্ট লিখতেই ভুলে গিয়েছি, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখতেই ভুলে গিয়েছি, তাহলে কি আমার OMR sheet বাতিল হয়ে যাবে? আবার অনেকেই বলেছো যে স্যার আমার সিগনেচারের জায়গায় আমার সিগনেচার করা হয়নি, তাহলে কি আমার OMR sheet বাতিল হয়ে যাবে? আবার অনেকে বলেছো যে স্যার ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি আবার সাপ্লিমেন্টারি দিতে হবে, কারণ ফোর্থ সাবজেক্ট তো আমাদের ধরা হবে না রেজাল্ট কাউন্ট করার সময়, তাহলে কি ফোর্থ সাবজেক্টে যদি আমরা থার্টি পার্সেন্টের কম পাই তাহলেও কি সেটার আবার সাপ্লিমেন্টারি দিতে হবে? অনেকেই বলেছে যে স্যার আমার একটা সাবজেক্টে আমি যদি ফেল করি তাহলে কি আমি ফেল হয়ে যাব? কেউ বলেছে যে স্যার থার্ড সেমিস্টারে ফেল করলে কি ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেওয়া যাবে? আবার অনেকে বলেছো যে আমার OMR শিটে কালির দাগ পড়ে গেছে, তাহলে কি OMR sheet বাতিল হয়ে যাবে? মানে কোনোভাবে পেনের দাগ বা কোনোভাবে হয়তো কালির স্পট পড়ে গেছে, তাহলে কি আমার OMR sheet বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছো যে পঁয়ত্রিশ মার্কের যে পরীক্ষা সেখানে আমি চল্লিশটা সার্কেলে গোল করে ফেলেছি, মানে যেগুলো প্র্যাকটিক্যাল বেস পরীক্ষা আছে সেগুলিতে তো চল্লিশটাই সার্কেল ছিল, কিন্তু তোমাদের গোল করার কথা ছিল পঁয়ত্রিশটা, কিন্তু অনেকেই বলেছো যে স্যার আমি চল্লিশটাতে গোল করে ফেলেছি, এক্ষেত্রে কি আমার OMR sheet বাতিল হয়ে যাবে? আবার কেউ কেউ বলেছো যে স্যার থার্ড সেমিস্টারে কি বেস্ট অফ ফাইভ এ রেজাল্ট হবে?
এই সমস্ত প্রচুর প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমি করে দেব, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই তোমাদের আমি বলবো যে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার প্রসঙ্গে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটোর মধ্যে যে কোনোটাতেই হোক বা দুটোতেই হোক, উপরে যে বক্স দেওয়া আছে সেখানে তোমার রোল এর সংখ্যাগুলি লিখতে হয়েছে এবং সেখানে সংখ্যা লিখতে গিয়ে তুমি কোনো কারণে ভুল করে ফেলেছো এবং সেটা কাটাকাটি করেছো বা ওভাররাইট করেছো, উপরে হয়তো লিখেছো বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও এমন কেস হয়েছে। এক্ষেত্রে তোমরা কিন্তু একটা ভয়ে ভয়ে কাজ করছো। তো তোমাদেরকে বলি, ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমাদের যে স্ক্যানিং করা হবে সেই স্ক্যানিং এর ক্ষেত্রে তোমার উপরের যে সংখ্যাটা, এই সংখ্যাটা কম্পিউটার স্ক্যানিং ধরবে না, স্ক্যানিং এ ধরবে তোমার তোমার সার্কেলগুলিকে, এবং সেই সার্কেলগুলি স্ক্যান করার ফলেই তোমার রোল নম্বরটা অটোমেটিক কম্পিউটার নিয়ে নেবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অটোমেটিক কম্পিউটারে নিয়ে নেবে। তো এই ক্ষেত্রে যদি আমার সার্কেলেই ভুল হয়ে থাকে তাহলে কি আমি রেজাল্ট পাবো? কোনো কারণে যদি এমন হয়, তোমরা তো পাল্টে নিয়েছো আমি জানি, তবে অনেকেই হয়তো এমনও হয়েছে যে পাল্টে নাওনি, ভুল হয়েছে সার্কেলেও, সেক্ষেত্রে তোমাদের কি সমস্যা হবে? এটা একটা বড় প্রশ্ন। তো বলি, রোল এবং রেজিস্ট্রেশন এই দুটো হলো একটা স্টুডেন্টকে ইন্ডিকেট করার দুটো পথ। মানে একটা ছাত্রকে রোল নম্বর দিয়েও চিহ্নিত করা যায়, আবার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও চিহ্নিত করা যায়। কারণ রেজিস্ট্রেশনও একটা নাম্বার দ্বিতীয় হয় না, রোল নম্বরও একটা নাম্বার দ্বিতীয় হয় না। তো এক্ষেত্রে দুটোই যদি ঠিক থাকে তাহলে খুব সহজেই একটা স্টুডেন্টকে চিহ্নিত করা যাবে। তো কোনো কারণে তোমার যদি রোল নম্বরে সার্কেল দিতেও ভুল হয়ে থাকে তাহলেও আশা করি কোনো সমস্যা হবে না, কারণ এমন ভুল অনেক হয়েছে। আর তোমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাকে চিহ্নিত করে নেবে, এক্ষেত্রে তোমার রেজাল্ট বাতিল হবে না, OMR sheet বাতিল হবে না। এরকম ঘটনা অনেকেরই হয়েছে। রেজিস্ট্রেশন নাম্বারে তোমার যদি সার্কেল দিতে ভুল হয়ে থাকে তাহলে তুমি রোল নাম্বার দিয়ে তোমার OMR sheet চিহ্নিত হয়ে যাবে। আবার যদি রোল নাম্বারে ভুল হয়ে থাকে, রেজিস্ট্রেশন নাম্বার, দুটোর মধ্যে একটা ভুল যদি হয় তাহলেও বা একটা ঠিক থাকলেও তুমি তোমার রেজাল্ট অবশ্যই পেয়ে যাবে, OMR sheet বাতিল হবে না। কিন্তু যদি এমন কেস হয় যে তোমার রোল নম্বরেও সার্কেল দিতে ভুল করেছো, রেজিস্ট্রেশন নাম্বারেও সার্কেল দিতে ভুল করেছো, তাহলে কিন্তু মুশকিল হবে, কারণ কম্পিউটার তোমাকে চিহ্নিতকরণ করতে পারবে না। তো এই ক্ষেত্রে একটা সমস্যা হবে। আর একটা প্রশ্ন ছিল তোমাদের যে স্যার আমি কোশ্চেন বুকলেট নম্বরে ভুল করেছি, এক্ষেত্রে কি আমার খাতা বাতিল হবে? না, এক্ষেত্রে কোনো খাতা বাতিল হবে না। তারপরে তোমরা বলেছো যে স্যার আমি সাবজেক্ট লিখতে ভুলে গিয়েছি, মানে সাবজেক্টের যে জায়গায় সেখানে পরীক্ষার যে বিষয়, তুমি যে বিষয়ে পরীক্ষা দিচ্ছ সেই বিষয়টা তো লিখতে হতো, কিন্তু তুমি ভুল করে ফেলেছো, তো এক্ষেত্রে কি তোমার খাতা বাতিল হয়ে যাবে? এক্ষেত্রেও বলি যে না, তোমার খাতা বাতিল হবে না। কেন বাতিল হবে না? এই সাবজেক্টগুলি লেখা হয় এই জন্যই যে OMR শিটে যখন স্ক্যানিং করা হবে, আলাদা আলাদা সাবজেক্টের যদি স্ক্যান করা হয়, তাহলে কোনো একটা খাতা যদি বাই চান্স আলাদা হয়ে যায়, তাহলে সেই খাতাটা কোন সাবজেক্টের এটা ঠিক করা যাবে না। স্ক্যান করবে যারা, তাদের কাছে তো OMR শিটগুলি সব আলাদা আলাদাভাবে স্ক্যান করা হবে, তো সেক্ষেত্রে চিহ্নিতকরণ করা যাবে না। তো তোমার যদি ভাগ্য খুবই খারাপ হয় তাহলে তোমার খাতাটা আলাদা হয়ে যাবে এবং তুমি তোমার খাতাটা বাতিল হয়ে যাবে। কিন্তু তোমার খাতা বাতিল হবে না এই জন্যই বলছি যে তুমি সাবজেক্ট না লিখলেও তোমার যে অন্য বন্ধুরা আছে, তোমার যে বান্ডিলটা তৈরি হবে, মানে তোমার OMR শিটটি যে বান্ডিলে থাকবে, দেখা গেল আমি ধরে নিলাম বাংলা পরীক্ষাতে তোমার ভুল হয়েছে, সাবজেক্ট লেখনি, তাহলে তোমার যে OMR শিট সেটা নিশ্চয় বাংলা পরীক্ষায় ছিল সেদিন, টোটাল বান্ডিলটাই বাংলার, তাহলে তোমার OMR শিটটি নিশ্চয় অন্য কোনো সাবজেক্টের হতে পারে না। তাহলে তোমার সাবজেক্ট, তোমার OMR শিট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, তোমার OMR শিট বাতিল হবে না। এরপর তোমরা জিজ্ঞাসা করেছো ফোর্থ সাবজেক্টের প্রসঙ্গটা। স্যার বলছি ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি সাপ্লিমেন্টারি দিতে হবে? তো দেখো, শুধু ফোর্থ সাবজেক্ট না, এটা কোনো রেজাল্ট হবে না। তোমাদের যে থার্ড সেমিস্টার তোমরা পরীক্ষা দিলে চল্লিশ মার্কের, এটা ফাইনাল পরীক্ষা নয়, এটা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা অংশ। এটা দিয়েই তোমার সামগ্রিক রেজাল্ট প্রকাশ হবে না। তুমি শুধু এটুকুই জানতে পারবে যে কোন সাবজেক্টে তুমি কত নম্বর পেয়েছো। তোমার এখানে তুমি পাশ করেছো কি ফেল করেছো সেটা বলা হবে না। তবে এটা মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা সেমিস্টারে বা প্রত্যেকটা স্টেপেই আমাদেরকে থার্টি পার্সেন্ট করে নম্বর তুলতে হবে। তো কোনো সাবজেক্টে যদি তোমার থার্টি পার্সেন্টের কম নম্বর হয়ে যায় তাহলে তো তুমি ফেল করে গেলে, তাই তো? তো এই ক্ষেত্রে তুমি ফেল নয়, ফেল নও তুমি, কারণ এই সাবজেক্টটা আবারও তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। যখন ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে তখন তোমার ফোর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গে তুমি থার্ড সেমিস্টারের ওই পরীক্ষাটা দিতে পারবে। তোমরা অনেকেই এখানে বলেছো যে স্যার আমাদের কি থার্ড সেমিস্টারের প্রশ্ন কি আলাদা হবে, নাকি আমরা যে পরীক্ষায় প্রশ্ন দিলাম সেই প্রশ্নটাই আবার থাকবে, সেই প্রশ্নটাই আবার থাকে নাকি? তোমাদের জন্য আলাদা প্রশ্ন হবে।
এবং সেটা কি এমসিকিউ টাইপের হবে? হ্যাঁ, এমসিকিউ টাইপের হবে এবং যে সিলেবাসে তোমরা পরীক্ষা দিলে এই সিলেবাসের উপরেই প্রশ্ন হবে থার্ড সেমিস্টারের। তাই তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষাটা আবার দেওয়ার সুযোগ পাবে। তো এখানে ফোর্থ সাবজেক্টে মানে ফোর্থ সাবজেক্টে তোমরা থার্টি পার্সেন্টের কম পেয়েছো, তাহলে তো তোমাকে আর পরীক্ষা দেওয়া লাগবে না, এমন নয়, পরীক্ষা দেওয়া লাগবে। তুমি ফোর্থ সেমিস্টার ফোর্থ সাবজেক্টের উপরেই থার্টি পার্সেন্টের কম পাও, আর মেন সাবজেক্ট হোক আর যে সাবজেক্টেই হোক না কেন, তোমার ফোর্থ মানে থার্টি পার্সেন্টের কম নম্বর যদি হয় তোমাকে সাপ্লিমেন্টারি মাস্ট দিতেই হবে। সে তোমার কম্পালসারি হোক, ইলেকটিভ কম্পালসারি হোক আর ফোর্থ সাবজেক্টই হোক, থার্টি পার্সেন্টের কম হলেই তোমাকে সাপ্লিমেন্টারি দিতেই হবে। আর না হলে তোমার ইনকমপ্লিট রেজাল্ট আসবে, মানে তুমি একটা বছর লস করবে। আর তাই তোমাদের বলবো তোমরা প্রস্তুত থাকবে, যদি কোনো কারণে থার্টি পার্সেন্টের কম হয় তাহলে তোমরা সেই সাবজেক্টে ফোর্থ সেমিস্টার তো দিতে পারবেই, সব পরীক্ষা দিতে পারবে, স্বাভাবিকভাবে ফোর্থ সাবজেক্টে পরীক্ষা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে, আর সেই সঙ্গে সাপ্লিমেন্টারিটাও দিতে পারবে। এটা তোমাদের একটা বড় সুযোগ। এরপরের প্রশ্ন হলো, থার্ড সেমিস্টারে ফেল করলে কি ফোর্থ সেমের পরীক্ষা দেওয়া যাবে? আমি তার মধ্যে বলে দিলাম, থার্ড সেমিস্টারে যদি কোনো সাবজেক্টে একজন কমেন্ট করেছো তোমরা, তোমাদের মধ্যে কেউ, যে আমি একটা পরীক্ষা দিতে পারিনি তাহলে আমার কি হবে? তুমি যদি একটা পরীক্ষা না দাও তাহলে সেই সাবজেক্টটাতে তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তো তুমি স্বাভাবিকভাবে দিতে পারবে। তুমি যদি একটা পরীক্ষাও না দাও তবুও তুমি সব সাবজেক্টের পরীক্ষা ফোর্থ সেমিস্টারে দিতে পারবে এবং সেই সঙ্গে সাপ্লিমেন্টারিও দিতে পারবে, মানে ডবল পরীক্ষা দিতে হবে তোমাকে আর কি। এই তো তুমি থার্ড সেমিস্টারে কোনো একটা, দুটো বা একাধিক সাবজেক্টে ফেল করলেও তুমি ফোর্থ সেমিস্টার স্বাভাবিকভাবে দিতে পারবে, আর সেই সঙ্গে তোমাকে সেই ফেল বিষয়গুলির উপরে সাপ্লিমেন্টারি দিতে হবে। এরপর আমার OMR শিটে কালির দাগ পড়ে গেছে বা কালির স্পট পড়ে গেছে, তাহলে কি আমার OMR sheet বাতিল হয়ে যাবে? না, এক্ষেত্রে কখনোই বাতিল হবে না। একমাত্র OMR sheet বাতিল হওয়ার সম্ভাবনা রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সার্কেলে যদি দুটোতেই ভুল করো তবেই বাতিল হওয়ার সম্ভাবনা, আর কোনোভাবে তোমাদের OMR sheet বাতিল হবে না। এরপর বলেছ যে স্যার পঁয়ত্রিশ মার্কের যে পরীক্ষা, মানে প্র্যাকটিক্যাল বেস যে পরীক্ষাগুলি হয়েছে পঁয়ত্রিশ, সেখানে চল্লিশটাই সার্কেল ছিল, তো অনেকেই ভুল করে চল্লিশটাতেই গোল করে ফেলেছো, সেক্ষেত্রে কি OMR sheet বাতিল হয়ে যাবে? না, সেক্ষেত্রে OMR sheet বাতিল হবে না, কারণ তোমার এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কম্পিউটার স্ক্যান করবে, পঁয়ত্রিশের পরে যে পাঁচটাতে তুমি গোল করেছো বা করনি বা ডবল দিয়েছো সেই পাঁচটা কম্পিউটারে ধরবেই না, যে কারণে তোমার এখানেও ভয়ের কোনো কারণ নেই। তোমার পঁয়ত্রিশের মধ্যে তোমার যতটা প্রশ্নের উত্তর ঠিক হবে ততটাই তুমি নম্বর পাবে। এরপর বলেছে যে স্যার থার্ড সেমিস্টারে কি বেস্ট অফ ফাইভ এর রেজাল্ট হবে? তোমাদের এখানেও বলি, এটা একটা ভুল ধারণা তোমাদের। বেস্ট অফ ফাইভ এখন কাউন্টিং হবে না, বেস্ট অফ ফাইভ হবে তোমাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্টের পর, মানে থার্ড সেমিস্টার প্লাস ফোর্থ সেমিস্টারের রেজাল্ট হবে, তারপরে তোমাদের বেস্ট অফ ফাইভ এর রেজাল্ট প্রকাশ হবে। থার্ড সেমিস্টারে কোনো বেস্ট অফ ফাইভ আসবে না, শুধুমাত্র কোন সাবজেক্টে তুমি কত নম্বর পেয়েছো এটুকু জানতে পারবে। ফোর্থ সেমিস্টারে গিয়ে ফাইনাল রেজাল্ট যা হবে সেটা পাবে। তো যাই হোক, সবার সব প্রশ্নের উত্তর দিলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment এবং শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।